আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকেই ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ভিতরে একটা হায়াত দিয়ে পাঠিয়েছেন, সেটা আমরা জানি না যে কতটুকু হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। তবে চোখের সামনেই দেখতেছি যে আমাদের থেকে অনেক বয়স অল্প তারাও মরে যাচ্ছে এবং কি আমাদের থেকে বয়স বেশি তারাও মরে যাচ্ছে। এমনটাকে দেখতেছি না যে আজ থেকে দুইশো বছর কেউ বেঁচে আছে। তবে একটা জিনিস বুঝতে পেরেছি যে মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। মৃত্যু যদি সবাইকে পাকড়াও করে তাহলে অবশ্যই আমাদের নিজেদের কিছু পরিবর্তন হতে হবে। যেরকম আমরা হাদিসে শুনতে পাই যে ইসলাম ওই সময় কায়েম হবে যে সময় জুমা নামাজের মতো পাঁচ ওয়াক্ত জামাতে যেভাবে মানুষ হয় সেম ভাবে জুমার দিনেও মানুষ হবে। এখন তো আমরা দেখি জুমার দিনে অনেক মানুষ এবং কি পাঁচ ওয়াক্ত সর্বোচ্চ কয়েকজন মানুষ। তাই আমরা সবসময় মহান আল্লাহর হুকুমগুলো মানার চেষ্টা করব এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং কি নিজেকে এই কথার উপরে অটল রাখবো যে মহান আল্লাহ তাআলা আমাকে যে কোনো সময় এই দুনিয়া থেকে নিয়ে যেতে পারেন। আমরা এই দুনিয়া দুনিয়া করে নিজের সময়গুলোকে পিছনে ফেলে দিচ্ছি। এই দুনিয়া থেকে আমার মনে হয় না নিজের ঈমান আর আমলটা ছাড়া দুনিয়া থেকে কিছু মাটির নিচে নিয়ে যাওয়া হবে। আর আমরা এই দুনিয়ার ভিতরে যার জন্য যেটাই করে যাই না কেন, কাল কিয়ামতের দিন যে সে আমার কথা ভালো বলবে এরকমটা নয়, এবং কি কাল কিয়ামতের দিন সে আমার হয়ে মহান আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে এমনটা নয়। তাই আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি রাখার জন্য এবং কি ইসলাম কিভাবে কায়েম হবে এটার পক্ষে থাকার জন্য। তাই আমি আরো সবাইকে বলবো যে দেখেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সীমিত একটা সময় নিয়ে পাঠিয়ে দিয়েছেন, এটা আমরা অনেকেই জানি না। তবে এটা জানি যে আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমাদের যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হয় এবং কি দুনিয়া থেকে খালি হাতে যাইতে হয়, যা নিয়ে যাব তা মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ দেখবে না এবং কি জানবে না, যেটা ঈমান আর আমল। আমরা সবসময় চেষ্টা করব নিজের ঈমান আর আমলকে খাঁটি করার জন্য। আর ঈমান আর আমল কি করলে খাঁটি হয় এটা আমরা অনেকেই জানি, এটার উপরে অটল থাকব এবং কি চেষ্টা করব মহান আল্লাহ তাআলাকে সবসময় রাজি খুশি থাকার জন্য ইনশাআল্লাহ।